কবিতাঃ উদারা-মুদারা-তারা। কবি পঞ্চানন মল্লিক। আমি চলে যাব শ্রাবণের মেঘটুকু তোমার হাতে দিয়ে, চৈতন্যের চা স্টল থেকে চুরুট জ্বালিয়ে নিয়ে, মাথায় গামছা বাঁধা ছেলেদের সঙ্গে হু হু স্রোতে। তুমি বৃষ্টির হারমোনিয়ামে শিখো উদারা মুদারা তারা, কখনো রোদের সঙ্গে ঝগড়া, অথবা তোমার গাল ভরা নিম পাতা, অমসৃণ কান্নাকাটি। স্ত্রী অ্যানোফিলিস মশার মতো ভন ভন, অহেতুক ভালো লাগে না। পারো যদি এঁকে দিও গিটারিস্ট লজিং মাস্টার। আমার নারকেল পাতার বাঁশির হইহুল্লোড়, দাঁত ভাঙা সস্তা চিরুনি আর রিভার জোনাকির বানপ্রস্থ জীবন। তুমি আজীবন মেঘের মল্লারে গেয়ো এক সন্ধ্যা রবীন্দ্রসঙ্গীত। গুরুবিদ্যার কাছে আমি একলব্য নই, আজীবন বড় উদ্বাস্তু, উন্মূল। ভাবুক কবির কাছে সুরের পাখিটি তুমি পাঠিয়ে দিও, অজপথে আমি যে আজও পথভোলা।